প্রিয় মৎস্য চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমরা নিজস্ব হ্যাচারি থেকে তারা বাইম মাছের পোনা সারা বাংলাদেশের মাধ্যমে বিক্রয় করে থাকি। আমাদের কাছ থেকে আপনারা এই তারা বাইম মাছের পোনা নিতে পারবেন। আমাদের পোনা গুণমান খুবই ভালো এবং প্রমাণ সহকারে মাছগুলো আমরা ডেলিভারি দিচ্ছি। এ দেখেন তারা বাইম মাছের পোনা, প্রত্যেকটা মাছের লেজে তারা বাইম আকারে চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ মাছের লেঞ্জে তারা দেওয়া আছে। আমাদের কাছ থেকে মাছের পোনাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ত্রিশাল, ময়মনসিংহ। আমাদের কাছ থেকে বিভিন্ন প্রকারের মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যাদের পোনা ৫,০০০, ১০,০০০ লাগে তারাও নিতে পারবেন, অথবা আমরা খুচরা এবং পাইকারি দুটোটাই বিক্রি করি। যারা আমাদের কাছ থেকে পাইকারি পোনা নিতে চান, আমরা পাইকারি হিসাবে পোনা ডেলিভারি দিতে পারবো। তবে অবশ্যই আমাদের ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করে পোনাগুলো নেবেন। বাইম মাছ নেওয়ার আগে সবসময় লক্ষ্য করবেন আপনাদের পুকুর প্রস্তুতি নেওয়া। আপনাদের পুকুরের কেদামাটি কী পরিমাণ সে অনুযায়ী পোনাগুলো দিবেন। কেদামাটি অতিরিক্ত বেশি থাকলে বাইম মাছের পোনা সেচ দেওয়া ধরা লাগবে। অতিরিক্ত পোনা থাকলে, এরকম কেদামাটি অতিরিক্ত থাকলে দেখেন কতটুকু কেদামাটি, আমরা এই মাছগুলো কেদামাটি থেকে সংগ্রহ করি। তবে আমাদের পোনার গুণমান আপনারা দেখছেন এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে মাছগুলো দেখতে পারবেন। আমাদের হ্যাচারি থেকে এসে মাছগুলো দেখতে পারবেন।